খালা, খালা, কি ভাই, কেউ বাসায় নাই নাকি? দেখি রুমে যায়, দেখি তো একটু। নদী, তুমি কি করো?
ভাইয়া আমি পড়াশোনা করতেছি।
ও, খালা খালু কই গেছে?
আম্মু তো বাসায় নাই, আব্বুর ডাক্তার কাছে গেছে।
বাসায় নেই? তাহলে তো বলো।
ভাইয়া একটা কথা বলি, আমার এই উত্তরটা দিয়ে দাও না। অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, কিছুতেই পারতেছি না।
কোনটা?
এটা এটা। আরে ভাই এটা।
কোনটা?
এটা ভাইয়া।
এটা?
হ্যাঁ। আরে ভাই এটা। ভাইয়া এটা।
এটা?
ভাইয়া তুমি এইদিকে কি দেখতেছো?
বলো।
এই প্রশ্নের উত্তরটা দাও।
কোনটা?
এটা। ধের, তুমি কি দেখতেছো ভাইয়া? এটা দাও।
কই কিছু না তো।
তুমি পারো না উত্তরটা দিতে পারবে না তুমি?
না না,
কি কি যে করি, আম্মু বাসায় না এখন, কিছু ভালো লাগছে এই প্রশ্নটা আমি কিভাবে।
বাসায় নেই। তাহলে তো ভালোই হলো, আজকে সুযোগটা কাজে লাগানো যায়।
ভালোই হলো সুযোগটা কাজে লাগানো যায় ভাইয়া, তার মানে?
বুঝবা না।
আচ্ছা না ভাইয়া, তুমি আইসা আমার লাগি একটু মজা নিতে সে পারলা না, কি নিয়ে আইছো?
না মজা না তো, তুমিও মজা পাবা আমিও মজা পাবো।
আমিও মজা পাবো, তুমিও মজা পাবে, তাহলে দেও কি দিবা?
জি।
এইগুলা কি করতেছো ভাইয়া?
এই মজা মজা করবো না।
আরে ভাই এগুলা কি করতেছো? এটা তো মজা না। আরে ভাইয়া তুমি এটা ছি ভাইয়া ছি, তুমি আমার সাথে এগুলো কি করতেছো? আমি নিজের ভাই থেকে বেশি তোমারে ভালোবাসি, আর তুমি আমার সুযোগ পাই এরকম সর্বনাশ করতেছো। তোমার ভাইয়া বলতে আমার লজ্জা করতেছে।
আচ্ছা সরি, আচ্ছা সরি, তুমি এটা কাউকে বলো না, যার হয়ে গেছে তুমি আর কাউকে বলো না, খালা খালুক বলো না।
আমার বাসা থেকে বেরো তুমি, আর কখনো এই বাসায় আসবে না তুমি।
ওকে।
কি সর্বনাশটা আমার হয়েছিল, যাকে আমি নিজের ভাইয়ের থেকে বেশি ভালোবাসি সে আমার এই সর্বনাশটা করতে গেছিল। আরে দুনিয়ার মানুষ, এত ভালোবাসার পরে মানুষ কিভাবে একজন মানুষ এভাবে নষ্ট করে?